এই জিনিসটা পৃথিবীর যে প্রান্তেই হোক, এত এত লোক আসে এই জায়গাতে এই জিনিসটা দেখার জন্য, কল্পনাও করতে পারবেন না আপনারা। আর এই এত লোকের ভিড়ের মাঝখানেও কিন্তু আমি আপনাদের জন্য এই যে এত সুন্দর সুন্দর এই ভিডিওগুলো করতেছি, অস্থির লাগতেছে কিন্তু আমার কাছে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষজন, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর যদি ভালোই না থাকতাম তাহলে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারতাম না। তো সেই জন্য আমি চলে আসছি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওতে আমি যে জায়গায় আসছি এটা কিন্তু আপনারা অনেকেই চেনেন না। আর যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে বলবেন, আর যদি কমেন্টে বলেন তাহলে জন্য থাকছে ধামাকা অফার। তো সো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা ভেতরে পৌঁছে গেছি। আর এন্ট্রিতে কিন্তু আমরা ভিডিও করতে পারি নাই, কারণ এন্ট্রিতে যদি ভিডিও করি তাহলে আমাদের ক্যামেরাগুলো ভেতরে ঢোকাতে দিবে না। তো সেই জন্য আমি প্রথমে এন্ট্রিতে ভিডিও করে নিয়ে ভিতরে এসে ভিডিওটা করতেছি। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই যে ভিতরে চলে আসছে এই যে রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদটা কিন্তু আপনারা অনেকেই চেনেন না। তো সেই জন্য বলতেছি আপনারা যারা চিনেন অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের জন্য কিন্তু ধামাকা একটা অফার থাকতেছে। আর এই জায়গাটি এত সুন্দর, এত নিরিবিলি, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের যে গাছ গাছ গাছগুলো রয়েছে, অসাধারণ লাগছে আমার কাছে জায়গাটা। আর এই জায়গাটা যে এত ভালো লাগবে আমার কাছে, আমি এখানে না আসলে পরে বুঝতেই পারতাম না। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশটা অসাধারণ লাগছে আমার কাছে, অনেক সুন্দর এই জায়গাটা। আর তারপরে ভিউয়ার্স, আমি কিন্তু এই মহলের কাছে যেতে যাচ্ছিলাম, কারণ কাছে থেকে দেখালে কিন্তু অনেক সুন্দর লাগবে বিষয়টা, আপনারা দেখতে পারবেন। আর আমি কিন্তু আগায় যাচ্ছি, কারণ কাছে থেকে দেখার যে মজাটা, ওই মজাটা কিন্তু দূরের থেকে দেখার একদমই নাই। কারণ চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাবো আর কাছে চলে যাব। এই যে গাইস দেখতে পাচ্ছেন এই যে এলাকাটা, মানে এরিয়াটা, এরিয়াটা যে এত সুন্দর লাগছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন কাছের থেকে কিন্তু আপনারা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে কাছে থেকে দেখলে পারে যে পরানটা জোরে না ভাই, এই যদি আপনারা এখানে না দেখতে আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এত সুন্দর এই জায়গাটা। এই যে সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন একটা দূরে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা কিন্তু আসলে বিশ তলা। আপনারা যদি কল্পনা করেন এই বিল্ডিংটা কত তলা, আসলে কিন্তু এটা বিশ তলার উপরে আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সামনের দিকে এগিয়ে যাবো আর আপনাদেরকে পুরোপুরি বিষয়টা দেখাবো। আর এখানে যে এই যে লোকেশনটা, এই লোকেশনটা কিন্তু অস্থির লাগছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এরিয়াটা, আমি কিন্তু সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখছি। আপনারা যদি আসেন অবশ্যই সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখবেন। আর এই জায়গাটা কোথায় আপনারা যদি জানতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন। আর কমেন্টে যদি বলতে পারেন তাহলে তো কি হবে, আপনাদেরকে আগেই বলে দিচ্ছি আমি। এই যে আমি এখন চলে যাবো সামনে একবারে উপরের দিকে। ইতিমধ্যে গাইস আমি কিন্তু এই যে রাজপ্রাসাদের ভিতরে চলে আসছি, মানে এই মহলের ভিতরে চলে আসছি। এখানে কিন্তু অনেক টুরিস্ট যাওয়া আসা করতেছে, এই জন্য আমার ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেক সেনাপতি দাঁড়িয়ে আছে, অনেক মানে অনেক সেনা দাঁড়িয়ে আছে, আর তার মধ্যে কিন্তু একটা সেনাপতিও আছে। এই যে দেখতে পাচ্ছেন এই চিত্রটা, এই চিত্রটা আমার কাছে অসাধারণ লাগছে। আর গাইস সব মিলিয়ে আপনাদেরকে যতটুকু দেখাতে পারলাম এতটুকুই যদি আপনারা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পাঁচশো টাকা বেল নোটিফিকেশনটি দাগিয়ে দেন তাহলে আমার কিন্তু নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে একটা জিনিস ঢোকাচ্ছিল, তারপরে আমি একটু জুম করে দেখাতে চাইছিলাম, তারপরে জুম করলাম না যে বিষয়টা ফেটে যাবে। তো অবশ্যই আপনার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক।